জীবন কারো জন্য থেমে থাকে না, তাই বলে ছোট্ট এই জীবন শুরু হওয়ার আগেই যখন তাদের হাতে কলম থাকার কথা, তখন তাদের হাতে ইট ভাঙ্গার হাতুড়ি। ফুলের মতো সুন্দর শৈশব কেটে যাচ্ছে ইট ভাঙতে ভাঙতে। আজ সে যদি আমার বোন হতো, আজ সে যদি আপনার আমার ভাই হতো, তাহলে কি এভাবে ফেলে দিতে পারতেন? আমরা চাই না বাংলাদেশে এরকম শিশুশ্রম থাকুক। এই ভিডিওটি অনেকেই দেখছেন, অনেক সংস্থা আছে বাংলাদেশে শিশুশ্রম নিয়ে, শিশুশ্রম বন্ধ করে থাকেন। এরকম সংস্থা বাংলাদেশে প্রচুর আছে। যারা এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে থেকে কেউ যদি এরকম থাকেন, আমরা চাই, আমরা আশাবাদী আপনারা তাদেরকে ভালো কোনো জায়গায় পৌঁছে দিবেন। দেখুন, আজকে যদি আমি নিলয় পড়ালেখা না করতাম, পড়ালেখা না জানতাম, তাহলে কি আপনাদের সামনে এভাবে এসে কথা বলতে পারতাম? তাই ওদের কাছে যান, ওদের মনের কথা শুনুন, ওরা কি চায় বুঝতে চেষ্টা করুন, ওদেরকেও পড়ালেখার সুযোগ করে দেন। হ্যাঁ, একদিন দেখবেন ওরাই হচ্ছে এদেশের ভবিষ্যৎ। যে একসময় বাদাম বিক্রি করত, সেও কিন্তু একসময় দেশ চালায়। ওদেরকে ভালো একটা জায়গায় পড়ালেখা করিয়ে দিন, একসময় ওরাই হবে দেশের উজ্জ্বল ভবিষ্যৎ। দর্শক মণ্ডলী, এতক্ষণ যাকে নিয়ে কথা বলতেছিলাম তার নাম হচ্ছে কলি। সে সকালে মায়ের সাথে আসে, ইট ভাঙ্গে এবং বিকালে চলে যায়। চলুন এই কলি সম্পর্কে জানার জন্য তার পুরো ভিডিওটি দেখে নিই।
AHP TV, surviving in the way of Allah.
আমার নাম কলি। আমি ডেলি সকালে ইট ভাঙতে আসি। যদি ৭৫টা ভাঙতে পারি তাহলে ৪৫ টাকা। এক বছর ধরে এনে কাজ করি, আমার ৮ বছর। আমি বিকালে যাই, আমার আব্বু আম্মু আমার লগে আহে।
দর্শক মণ্ডলী, দেখতেই পেলেন সে সকালে আসে মায়ের সাথে, বিকালে আবার চলে যায়। সে যে এই উত্তপ্ত তাপের মধ্যে বসে বসে ইট ভাঙতে থাকে, তার এই ইট ভাঙ্গার মজুরি কত জানেন? ৪৫টা ইট ভাঙলে ৭৫ টাকা দেওয়া হয়। একবার চিন্তা করুন, ৪৫টা ইট, এটা কি মুখের কাছের কথা মনে করেন? একটা শিশু ৪৫টা ইট ভাঙে, আমি নিজেই যদি ১০টা ১২টা ইট ভাঙি আমার হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। সে ৪৫টা ইট ভেঙে মাত্র ৭৫ টাকা পায়। এই টাকাটা দিয়েই তার জীবন চলে। দর্শক মণ্ডলী, আমার ভিডিওটি যারা দেখছেন অনেকেই প্রবাসী ভাইরা আছেন, তারপরে অনেকেই শিশুশ্রম থেকে আরো বড় বড় সংস্থা থেকে ভিডিওটি দেখছেন। আমরা আশাবাদী আপনারা তাকে ভালো একটি অবস্থানে পৌঁছে দিবেন। এরকম যাতে শিশুরা আর কাজ না করে, তারা যেন দেশের উজ্জ্বল ভবিষ্যৎ হয়, তারা যেন শিক্ষিত মার্জিত একটি সমাজ গড়তে পারে, আমরা এটাই আশাবাদী। সবাই কলির জন্য দোয়া করবেন, তার পাশে দাঁড়াবেন এবং এরকম আরো কলি আপনাদের গলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে।
এরকম গলি থেকে তাদেরকে উদ্ধার করুন, তাদেরকে একটা শিক্ষা ব্যবস্থা করে দিন, তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিন। দেখবেন একদিন এরাই আপনাকে বাংলাদেশের আগামী পথ দেখাবে, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাবে এবং তা করবেও। দর্শক মণ্ডলী, বেশি কথা বলবো না। এরকম মানুষদের পাশে সবসময় ছিলাম, সবসময় আছি, আপনারাও থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আল্লাহ তাআলার ইবাদত করবেন। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.
Subscribe করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.